চা তৈরি করার আগে নাস্তা তৈরি হয়ে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে মাত্র একটি ডিম দিয়ে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করতে কোনোই ঝামেলা নেই, ঝটপট আর 5 মিনিটে তৈরি করে নেওয়া যায়। খেতে ভীষণ মজার হয়, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরির জন্য আমি এখানে নিয়েছি 3টি মাঝারি সাইজের আলু। এরপর আলুগুলোকে কেটে খোসা ছাড়িয়ে এভাবে ভালো করে সিদ্ধ করে নিয়েছে। আর নিয়েছি একটি সিদ্ধ ডিম। এখন প্রথমে একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটি পটেটো ম্যাশার দিয়েও করতে পারবেন। তো একটু সময় নিয়ে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছে। আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পর এখন আমি ডিমটিকেও সেমভাবে গ্রেট করে নিব। আলু আর ডিম গ্রেট করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 কাপ অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চাট মশলা। আপনারা এখানে চাট মশলার পরিবর্তে চাইলে টেস্টিং সল্ট ব্যবহার করতে পারবেন, আর না চাইলে এখানে গরম মশলার গুঁড়াটিকেও ব্যবহার করতে পারবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস। এরপর এই সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে করে পুরোটা আলুর সঙ্গে মশলা আর ডিম ভালো করে মিশতে পারে। তো সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে নিলাম। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নাস্তার শেপ তৈরি করে নিব। তো প্রথমে হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর এভাবে চ্যাপটা করে নিলাম, ব্যাস হয়ে গেছে। আর এভাবেই আমি বাকিগুলোকে বানিয়ে নিব। এরপর আমি এখানে একটি বোল নিয়েছি। এখন এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছে। এরপর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটিকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। আর এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি নাস্তার শেপ নিয়ে নিব। এরপর এই ডিমের গোলা এভাবে এটাকে ডিপ করে নিচ্ছে। ডিমের গোলা এভাবে ডিপ করে নেওয়ার পর এখন এক্সট্রা ডিমটিকে আমি ঝরিয়ে নিব। এরপর আমি এটাকে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিব।
আমি এখানে পাউরুটির সাদা অংশগুলোকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন এপাশ ওপাশ করে ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের একটি নাস্তার শেপ তৈরি হয়ে গেছে। আর এভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। তো এখন কিন্তু আমাদের সবগুলো নাস্তার শেপ একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ফ্রাই করে নিব। তবে চাইলে কিন্তু এই পর্যায়টাকে সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে রেখে। তো এখন আমি নাস্তাগুলোকে ভেজে নিব। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। আর এই নাস্তা ভাজার ক্ষেত্রে অবশ্যই চুলার আঁচটিকে হাই ফ্লেমে রাখতে হবে আর তেলটিকেও ভালোভাবে গরম করে রাখতে হবে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে এগুলোকে প্রায় 1 মিনিটের মতো এক পাশ হাই ফ্লেমে ভেজে নিব। 1 মিনিট পর এখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। আর এখানে যেহেতু ডিম ব্যবহার করা হয়েছে তাই কিন্তু তেলের মধ্যে এরকম বাবলস ক্রিয়েট হবে। তো এখন কিন্তু আমাদের নাস্তাগুলো একদম রেডি হয়ে গেছে। উল্টে পাল্টে আমি এগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে প্রথমে তেল থেকে উঠিয়ে নিব। তেল থেকে উঠিয়ে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবে ফ্রাই করে উঠিয়ে নিব। এরপর আমি নাস্তাগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই সমস্ত আরও নতুন রেসিপি প্রতিদিন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।